আঁরারে কাজল ভাই ফাটাইয়ে দে, অনরারে একটু সতর্ক গরিবল্লা, অনরা টেনশন ন গরিবান। আঁরার জননেতা কাজল ভাই আছে, আঁরা সব ছাত্রদল আছি, আঁরা সব সময় ছাত্রদল এই অনরার উপকূলবাসী যারা আছন তারার পক্ষে আছি, টেনশন ন গরিবান। যে কোনো মুহূর্তে শক্তিশালী আকার রূপ ধারণ করতে পারে, তাই আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক জননেতা কাজল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে। কক্সবাজারের সাবেক সংসদ বিএনপির নেতা কাজল ভাই আপনাদের সাথে আছে, আপনারা একটু নিরাপত্তা এবং হচ্ছে সতর্ক থাকবেন। যে চার নম্বর সতর্কতা সংকেত, সেটা যে কোনো সময় ব্যাপক আকার শক্তিশালী রূপ ধারণ করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা সতর্ক করে দিতে আসলাম। আমাদের জননেতা কাজল ভাই আপনাদের সাথে আছে। ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? ওই আঁরা আঁরা তো বিএনপির পক্ষ তো এসে তো আঁরারে কাজল ভাইয়ে ফাটাইয়ে, বুঝছেন না? এটা যে চার নম্বর সতর্কতা সংকেত চলের, এবার যে কোনো সময় শক্তিশালী আকার রূপ ধারণ করিতে পারে, অনরা টেনশন নকরিবা। যদিও বা এবার যদি মহাবিপদ সংকেত, আঁরা অনরাল্লা বলি গাড়ি ফাটাইও, অনরা আঁরা নিরাপদ আশ্রয় মাঝে লই যাইও এবং আঁরা অনরাল্লা বলি খাবারের ব্যবস্থা করছি। বিএনপির কাজল ভাই অনরার পক্ষে সবসময় আছে, বুঝছেন না?
ঠিক আছে,
টেনশন নকরিবান, আঁরা আছি, আনার ব্যবস্থা করিব। কাজল ভাই আনারে ফাটাইয়ে কক্সবাজার সাবেক সাংসদ লুৎফুর রহমান কাজল ভাই এবং আরা বিএনপির পক্ষ তো এসেছি, বিএনপির কাজল ভাই আনার ফাটাইয়ে। তো অনরা থাকিবান, টেনশন নকরিবান আফা, আরা আছি, আরা অনরারে নিরাপত্তা আশ্রয় মধ্যে লই যাবল্লা বলি আরা গাড়ির ব্যবস্থা করছম, বুঝছেন না? টেনশন নকরিবান, আর আর কাজল ভাই বিএনপি সবসময় অনরার পক্ষে আছে আফা, বুঝছেন না? আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর ছাত্রদলের পক্ষ থেকে কক্সবাজারের উপকূল অঞ্চল যেগুলো আছে, আপনার উত্তর নুনিয়াচটা, নাজিরার টেক, পেশকারপাড়ার ব্রিজ হতে শুরু করে যেখানে পানি উঠেছে, আমরা সেখানে গিয়ে গিয়ে কক্সবাজারের সাবেক সংসদ জননেতা লুৎফুর রহমান কাজল ভাইয়ের পক্ষ থেকে আমরা তাদেরকে সতর্কবার্তা দিয়েছি। এবং হচ্ছে আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে জানতে পেরেছি বর্তমানে কক্সবাজারে চার নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই সতর্ক সংকেতটি যে কোনো সময় এই যেটা লঘুচাপ চলতেছে সেটা যে কোনো সময় শক্তিশালী হয়ে কক্সবাজারের উপকূলে আঘাত হানার সম্ভাবনা আছে। তার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর ছাত্রদলের পক্ষ থেকে যে উপকূলীয় অঞ্চল আছে আমরা সেখানে এসেছি, আমরা মাইকিং করেছি এবং যারা জনগণ আছে, উপকূলবাসী আছে, আমরা তাদেরকে সতর্ক করেছি এবং আমরা তাদেরকে জানান দিয়েছি যে কক্সবাজারের সাবেক সংসদ, কক্সবাজার সদর রামু তিন আসনের সাংসদ জননেতা লুৎফুর রহমান কাজল ভাই উপকূলবাসীর পক্ষে আছে। যদি আল্লাহ না করুক এটা যদি মহা বিপদ সংকেত হয় এবং হচ্ছে কাজল ভাইয়ের পক্ষ থেকে উপকূলবাসীদেরকে তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য জননেতা কাজল ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে যাতায়াতের জন্য গাড়ি দেওয়া হবে। এবং হচ্ছে যারা হচ্ছে সাইক্লোন সেন্টারে রাত্রি যাপন করবেন, যে কয়দিন রাত্রি যাপন করবেন, কক্সবাজারের সাবেক সংসদ লুৎফুর রহমান কাজল ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে খাবারের ব্যবস্থা করা হবে এবং হচ্ছে নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে এবং হচ্ছে ওষুধ এবং হচ্ছে পানি, এই যেগুলা সরবরাহ যেগুলা সরবরাহ করা উচিত সেগুলো কাজল ভাইয়ের পক্ষ থেকে শহর ছাত্রদল সবসময় অতীতের মতো উপকূলবাসীদের পক্ষ থেকে এবং তাদের কাছে থেকে করে যাবে।